আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করছি যে যেখান থেকে শুনবেন সকলে ভালো আছেন। আমি কথা না বাড়িয়ে একটি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। সেটি হলো এই যে একটি বই কিতাবুল মুকাদ্দাস, কিতাবের টাইটেল হলো শিশুদের কিতাবুল মুকাদ্দাস। যারা বাচ্চা আছে ওদের জন্য কিতাবুল মুকাদ্দাসটা বিভিন্ন পিকচার দিয়ে বা তারপরে বাইবেলের বিভিন্ন ঘটনা সুন্দর করে ওরা ওখানে উপস্থাপন করার চেষ্টা করছে, যাতে করে বাচ্চাদেরকে ওরা খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ এই সম্পর্কে একটি ধারণা তারা দিতে পারে আর কি, ওদেরকে অ্যাট্রাকটিভ করতে পারে। এই জন্য মূলত এটা লেখা। কিন্তু যে বিষয়টা আমাদের সামনে শেয়ার করা প্রয়োজন বোধ মনে করছি, যে এখানে যে বইয়ের টাইটেলটা, এটা কিন্তু শুধু যে খ্রিস্টান বাচ্চাদের জন্য লেখা হয়েছে এমনটা না, এটি ইন জেনারেল সবার জন্য ই করেই আর কি এই বইটি লেখা হয়েছে। যেটা তার বইয়ের যদি ওপেন করা হয়, একেবারে বইয়ের প্রথম পেজ থেকে শুরু করে আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার কাছে মনে হবে এটা আপনার মুসলিম বাচ্চাদেরকে টার্গেট করেই লেখা হয়েছে। যেমন এখানে যে আপনার প্রথম পেজে যখন শুরু করা হচ্ছে, আপনার কিতাবুল মুকাদ্দাস নামটাও মোটামুটি একটা ইসলামিক টার্মিনোলজি ব্যবহার করা হয়েছে, কিতাবুল মুকাদ্দাস, পবিত্র গ্রন্থ এই হিসাবে আর কি। এরপরে হলো আপনার সূচিপত্র। সূচিপত্রের মধ্যে দেখেন, আপনাদেরকে শোনাই যে আমরা যে মুসলিম টার্মিনোলজিগুলো ব্যবহার করি বা ইসলামিক টার্মিনোলজিগুলো ব্যবহার করি নবীদের ক্ষেত্রে, ফেরেশতাদের ক্ষেত্রে, ঠিক তারা হুবহু সেটা নকল করছে। যেমন সূচিপত্র, এরপর ওরা লিখেছে আল্লাহর বান্দাদের কাহিনী। আল্লাহর বান্দাদের কাহিনী, আমরাও কি বলি, আল্লাহকে আল্লাহ বলে ডাকি, তারা তো খ্রিস্টান, তারা তো আপনার সান এবং ফাদার এভাবে তারা ডিফাইন করে, তারা বলে থাকে। কিন্তু আমরা মুসলিমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি। আমরা তার যে ওরা যেমন বলে তার ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গড বা সন অফ গড, এইগুলো তো আমরা বিশ্বাস করি না, ধর্মগ্রন্থের আলোকে এটা একেবারেই মিথ্যা। কিন্তু তারা কি করছে মুসলমানদেরকে অ্যাট্রাকশন করার জন্য, ওরা এখানে লিখছে আল্লাহর বান্দাদের কাহিনী। মানে যারাই বাচ্চারা বলবে, যাদের মোটামুটি একটা মুসলিম ফ্যামিলিতে তারা বোর্ন করে, তখন তাদের মধ্যে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় যে বান্দা মানে আল্লাহর বান্দা মানে হলো মুসলমানরা আর কি, আপনার মুসলিম বুঝায় এক কথায়। এই মানে এই টার্মিনোলজিটা বিশেষ করে যেটা বলছি আমি। এরপর ওরা লিখছে তাওরাত, জাবুর নবীদের কিতাব। তাওরাত, জাবুর এইগুলো কোরআনিক টার্মিনোলজি। তারপরে নবীদের কিতাব, এইগুলো তো আমরা মুসলিমরা ব্যবহার করে থাকি এই টার্মিনোলজি। তারপরে হযরত নূহ আলাইহিস সালামের, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা যেভাবেই হযরত নূহ আলাইহিস সালাম লিখে তারা ঠিক সেইভাবে লিখছে। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম ও তার ভাইরা। সো এই যে সমস্ত নবীদের যে কাহিনীগুলা বা ঘটনাগুলা ওরা ওখানে একেবারেই ইসলামিক টার্মিনোলজি, কোরআনিক টার্মিনোলজি বা মুসলিম টার্মিনোলজিগুলো ব্যবহার করছে মুসলিম বাচ্চাদেরকে, মানে সহজেই মুসলিম বাচ্চা যদি এটা দেখে প্রথমে তারা বুঝতেই পারবে না যে এটা কোনো খ্রিস্টানদের বই। হ্যাঁ, তারা বুঝবে যে হয়তো এটা কোনো মুসলিমদের আপনার বই। সাথে সাথে হলো তারা এখানে এমনভাবে তারা এটাকে প্রেজেন্ট করছে যে এটা মুসলিম বাচ্চা যারা আছে, মুসলিম বাচ্চারা ভিতরের সমস্ত কাহিনীগুলা পড়েই তারা মনে করবে যে এটা ইসলামিক একটি ধর্ম বা এটা ইসলাম, মানে ইসলাম ধর্মই। হ্যাঁ, এরকম আর কি ওরা এটাকে সাজিয়েছে, সহজে ধরার কোনো উপায় নেই। তারপরে এরপরে ঘটনাগুলো শুরু করছে। কিন্তু দেখেন এখানে একটা বিষয়, এই যে প্রথম পেজে একটি ছবি তারা পিকচার দিয়েছে, জিরাফ, বা তার সাথে হলো দুইজন, তারা ওখানে বোঝাতে চেয়েছে আদাম অ্যান্ড ইভ বা সৃষ্টির শুরু, এইভাবে তারা ওখানে রিপ্রেজেন্ট, ওখানে বোঝাতে চেয়েছে। কিন্তু ছবি দুইটা খুবই আসলে দৃষ্টিকটুই বলতে হবে, কারণ দেখেই মনে হচ্ছে এটা পোশাক পরা না, উলঙ্গ একটি দুইটি ছবি, সামনে একটি সিংহের ছবি, মানে এইভাবে তারা এটা চিত্রায়িত করেছে। সো পিকচারটা আসলে এমনি তো পিকচার আঁকা ইসলামে তো এটা কোনোভাবেই জায়েজ না। তারপরে হলো পিকচারটা আবার যদি হয় যে খুব একটা নেগেটিভভাবে উপস্থাপন করা, ল্যাংটা উলাঙ্গ উপস্থাপন করা, এগুলো তো আসলে হাস্যকর এবং খুব গর্হিত কাজ। আরও যদি সেটা নবীদের শানে হয় তাহলে এটা মর্যাদাহানি এবং খুব গর্হিত নিকৃষ্ট কাজ বলেই পরিগণিত হবে। তারপরে ওখানে লিখছে দ্বিতীয় এসে যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাহাজ, এরপরে ভিতরের সমস্ত কাহিনী, আল্লাহ, নবী, এর তারপরে ফেরেশতা, সব কিছুই তারা ইসলামের টার্মিনোলজিগুলো তারা এই বইয়ের মধ্যে ব্যবহার করছে এবং এর মাধ্যমে তারা সাথে সাথে ওরা বিভিন্ন পিকচারও ওখানে শেয়ার করছে। মুসলিমদের মতো মোটামুটি একটু হিজাব দিয়ে বা মাথায় কাপড় দেওয়া, বিভিন্নভাবে তারা এখানে আপনার মুসলিম কালচার, মুসলিম সংস্কৃতি বা ইসলামিক শিক্ষার আলোকে যে একটা মুসলমান যেভাবে তারা ড্রেস আপ করে সেরকম একটা পিকচারও ওখানে তারা দেওয়ার চেষ্টা করছে যে আপনার যাতে করে একটা বাচ্চা দেখলে যাতে বুঝতে না পারে যে এটা কোনো খ্রিস্টানদের লেখা বই এবং তাদের এই যে বিকৃতগুলো আছে তাদের ধর্মের মধ্যে তারা যে তাহরিফগুলো করছে সে সম্পর্কে তো ধারণা পাওয়াটা একেবারেই অসম্ভব তাদের কাছে মনে হবে আর কি। এই জন্য আমাদের উচিত হবে যে এই বইটা আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু বললাম আর কি, কিন্তু আমি যদি প্রত্যেক পেজে পেজে যাই, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর আরও টার্মিনোলজি আছে, যেমন এখানে একটা টার্মিনোলজি বেঈমানি, 226 নম্বর পেজে বেঈমানি, মৃত্যুদণ্ড, বেঈমানি, তারপরে ঈমান, এই সবগুলো তারা ওখানে ঈমান আনা, হ্যাঁ, তো সমস্ত টার্মিনোলজি তারা ইসলাম মানে আপনার ইসলামিক টার্মিনোলজি তারা ব্যবহার করছে। আরেকটি বিষয় হলো যে আপনারা যদি যান যে আপনার ইসাই চার্চ যেটা, তাদের ওয়েবসাইটে যদি আপনি ঢোকেন তাহলে দেখবেন যে ওখানে ইসাই মানে হলো ইসাই চার্চ বা ইসাই জামাত বলি, বিভিন্ন জামাত তারা ইসলামিক টার্মিনোলজি দিয়ে তাদের বিভিন্ন জামাত তারা ফর্ম করছে, তারা কি কাজ মানে মুসলিমদের মাঝে টার্গেট করে কাজ করার জন্য আর কি। হ্যাঁ, এবং সেটা ডিরেক্টলি ওখানে স্পেসিফিকলি ওখানে উল্লেখ করে দিয়েছে তাদের ওয়েবসাইটের মধ্যে। আপনারা ওখানে রিফার করলে তাদের সমস্ত ষড়যন্ত্রগুলো আপনারা আরও বুঝতে পারবেন। ওখানে অনেক বই ওখানে পিকচার আকারে দেওয়া আছে এবং বইয়ের লিস্টগুলোর নামগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে সমস্ত বইয়ের নাম তারা ইসলামিক বেহেশতে যাওয়ার পথ বা এরকম, হ্যাঁ, সমস্ত বইয়ের টাইটেল দেওয়া সব ইসলামিক, যাতে করে তারা মুসলিমকে ধোঁকা দিতে পারে। এবং তারা ওখানে উল্লেখ করে দিয়েছে ওয়েবসাইটের মধ্যে যে আমাদের মেন টার্গেট হলো এই মুসলিম জনগোষ্ঠীকে কনভার্ট করে খ্রিস্টান বানানো। হ্যাঁ, এই জন্য আমাদের বাচ্চাদেরকে সতর্ক করা, আমাদের আশপাশে যারা আছে সকলকে সতর্ক করা, হ্যাঁ, যারা খ্রিস্টান মিশনারি স্কুলে যে সমস্ত মুসলিম বাচ্চাদেরকে আমরা পাঠাচ্ছি তাদেরকে এই বিষয়ে খুব চৌকান্ন থাকা যে আসলে তারা যেন কোনোভাবে যেন এর দ্বারা আপনার এফেক্টেড না হয়, এটা আমাদেরকে ইনশিওর করতে হবে। এবং সাথে সাথে আমাদের খ্রিস্টান মিশনারি স্কুলে না পাঠানো এটা আমাদের ধর্মীয় দায়িত্ব এবং কর্তব্য আমাদের উপর আছে। এই জন্য এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ছোট্ট বিষয়টি বোঝার তৌফিক দান করেন এবং আমাদের এই সমাজ মুসলিমদেরকে সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।